প্রিন্টের এই জামা কাটিং এবং সালোয়ার কাটিং তোমাদের মাঝে শেয়ার করলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবা, আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজ আমি ILMA DALY BIOG থেকে খুব সুন্দর করে জামা কাটিং আর সালোয়ার কাটিং ভিডিও দেখাবো। যারা নতুন শিখছেন তাদের জন্য ভিডিওটা অনেক সহজ হবে। প্রথমে আমি কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি, তারপরে লম্বার মাপ নিয়ে নিলাম, তারপরে গলা তিন ইঞ্চি নিয়ে এবার কাঁধের জন্য নিলাম চার ইঞ্চি। আমি একটু কাঁধটা চওড়া রাখি। তারপরে সাত ইঞ্চিতে দাগ টেনে তেরো ইঞ্চিতে রাখলাম সাইড ফাড়া। তারপরে আমি বডির মাপ নিয়ে নিলাম, বডি দশ ইঞ্চি নিব, বডি টোটাল বডি হচ্ছে চল্লিশ ইঞ্চি, তো চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি। এবার আমি এভাবে দাগ দিয়ে নিচ্ছি সবগুলোর মাপ অনুযায়ী। ঘের নিলাম আমি তেরো ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপরে আমি সবগুলো দাগ দিয়ে নিচ্ছি। দেখো তোমরা খেয়াল করে বুঝতে পারবা আমি এক্সট্রা দাগ সহ দিচ্ছি। আর তোমাদের মাঝে আমার টোটাল মাপটা লিখে দিয়েছি। এই তো আমি এক্সট্রা দাগ দিয়ে তারপরে আমার দাগ দেওয়া হয়ে গেলে আমি এবার সুন্দরভাবে রাউন্ড শেপ দিয়ে নিব। আরমুলের দিক দিয়ে রাউন্ড শেপ দেওয়া হয়ে গেছে আমার। এই তো আমি কাটিং করে নিয়েছি, এই তো তোমরা দেখতে পেলে আমার কাটিং হয়ে গেছে। এবার আমি ছোট্ট ছোট্ট কয়টা কাট দিয়ে নিচ্ছি। এগুলো একটা চিহ্ন, যাতে সেলাই করার সময় খুব সহজেই সেলাই করতে পারি। এবার আমি সাইডের হাতার কাপড় নিয়ে নিব। যে সাইডে যতটুকু কাপড় ছিল ওই কাপড়টুক দিয়েই আমি হাতাটা কাটিং করব। তোমরা দেখলে ভালো করে বুঝতে পারবা আমি, এবং তোমাদের বোঝার সুবিধার্থে লিখেও দিয়েছি, কারণ আমার মাপ অনুযায়ী আমি এগুলো কাটিং করি, সেটাই তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এভাবে হয়তো একদিন তোমাদের মাঝে আমি এই ভালোভাবেও দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি নতুন, অনেক ভুল ত্রুটি হয় আমি নিজেই জানি, কিন্তু তারপরও তোমাদের মাঝে তুলে ধরতেছি একের পর এক। কারণ তোমরা যদি আমাকে প্রশ্ন করো বা আমার কাছ থেকে শিখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি ভালোভাবে বুঝিয়ে এবং কাটিং করব। তবে এই ভিডিওগুলো আমি তোমাদের এর উদ্দেশ্যে দিচ্ছি যাতে তোমাদের ভালো লাগে। তারপরে তোমরা আমার মতামত জানাবা, জানানোর পরে আমি তোমাদের মতামত অনুযায়ী কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে যদি আমি সুস্থ থাকি, ভালো থাকি, তোমাদের মাঝে এভাবেই অ্যাক্টিভ থাকবো। তাই বন্ধুরা আমার সাথে থেকো আর তোমার এই ছোট্ট বোনটাকে অবশ্যই একটু ভালোবাসা দিও। দেন এবার আমি জামা কাটিং করা হয়ে গেছে, চলে আসলাম সালোয়ার কাটিং করতে। সালোয়ারও চার পাট করে ভাঁজ করে নিয়েছি। তারপরে লম্বা আমার যা লাগবে মাপটা দিয়ে দিয়েছি। তারপরে আমি পায়ের মুখ মাপ দিয়ে কলির মাপটা দিয়ে নিলাম। তারপরে আমার মাপ অনুযায়ী আমি জামা এবং সালোয়ার দুটোই আমার যেই মাপে বানাবো ওই মাপ অনুযায়ী কাটিং করছি। তোমরা তোমাদের জামা এবং সালোয়ার মাপ দিয়ে তারপরে দেখে তারপরে কাটিং করবা। খুব সহজ হয় এভাবে স্কেল ব্যবহার করে কাটিং করলে, অত ভালো বোঝাও লাগে না। শুধু কিছু কিছু জায়গার মাপটা নিয়ে তারপরে কাটিং করলে একদম যারা নতুন তারা নিজের জামা নিজেই ঘরে বসে তৈরি করতে পারবে। তবে আমি শুধু আমার জামা বানাই এরকম না, আমি অনেক অর্ডারিও সেলাই, তোমাদের দোয়া এবং ভালোবাসায় ঘরে বসে কাজ করি। তবে আমার কাজ কোনো নিন্দা না, আমি কাজ করতে ভালোবাসি এবং কাজের উপরে থাকলে আমি যতটুকু হ্যাপি থাকি কাজ করে, আর কাজ ছাড়া অতটুকু হ্যাপি থাকতে পারি না। তোমরা জানো আমার একটা ছেলে এবং একটা মেয়ে আছে, তো ওদের জন্য তোমরা সবাই দোয়া করবা। ওকে ওদেরকে নিয়েই আমার এই সংসার জীবন। তো আমি ওদেরকেও সময় দেই এবং আমার এই সময়ের পাশাপাশি বাকি সময়গুলো কাটানোর জন্য আমি এই কাজগুলো করি। তোমাদের মতামত জানাবা যে আমার এই ডিসিশনটা কি খারাপ হয়েছে নেওয়া নাকি ভালো হয়েছে, অবশ্যই তোমরা জানাবা। আর আমার পুরো ভিডিওটা আশা করি স্কিপ না করে দেখবা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবা আর সাবস্ক্রাইব করে দেবা। আমাকে একটু ভালোবাসা দিবা অবশ্যই।
এই তো বন্ধুরা, আর একটা জামা তোমাদের মাঝে নিয়ে আসলাম প্রিন্টের। এই তো দেখো, এই জামাটা বানিয়েছি, কত সুন্দর ফিনিশিং এসেছে, কালারটাও কত সুন্দর। তোমাদের মাঝে এই জামাগুলো শেয়ার করি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবা, সাবস্ক্রাইব করে দিবা আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবা যাতে পরবর্তী ভিডিও ছাড়লে তোমাদের মাঝে চলে যায়। এই তো দেখো কত সুন্দর একটা গলার ডিজাইন দিয়েছি। হাতায় এই যে হাতায় একটু সালোয়ারের কাপড় দিয়ে ইয়া পাইপিং দিয়েছি। দেখো কত সুন্দর সেলাই করেছি। সালোয়ারটাও তোমাদের মাঝে একটু শেয়ার করি। এই যে দেখো সালোয়ারটা, এই যে হাই হাইয়ে আমি সব সময় এই যে এভাবে চাপ সিলি দেই, রাবারের জয়েন। দেখো পায়ের মুখটা কত সুন্দরভাবে সিলিয়েছি।
বন্ধুরা, আজকের এই প্রিন্টের জামাটা কাটিং, সেলোয়ারটা কাটিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কীরকম হয়েছে সবাই অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা আর এই ছোট্ট বোনটার পাশে থাকবা। ভালো লাগলে অবশ্যই পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও তোমরা দেখতে পাবা। আজকের এই ড্রেসটা কাটিং তোমাদের মাঝে শেয়ার করলাম, সবাই বলবা কীরকম হয়েছে। এই তো সালোয়ারটা দেখিয়ে দিলাম।
আর ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা, এই ছোট্ট বোনটার পাশে থাকবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিও তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ।